যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, রাজ্যে ফের মৃত ভোটারের হদিশ। রাজারহাট গোপালপুর বিধানসভায় একাধিক মৃত ভোটার, আর এই কেন্দ্রে মৃত ভোটারের সংখ্যা বারো হাজারের বেশি। কেন্দ্রে ভুয়ো ভোটার দশ হাজার পাঁচশো আটান্ন জন। রিপাবলিক বাংলার হাতে মৃত ভোটারের সেই তালিকা। ভোটার তালিকায় ভূত খুঁজতে তৎপর বিজেপি, আর এদিকে নির্বাচন কমিশন অভিযোগ জানাতে চলেছে এই নিয়ে বিজেপি। একটি মাত্র কেন্দ্রের পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে ভুয়ো ভোটার দশ হাজার পাঁচশো আটান্ন জন। রিপাবলিক বাংলার হাতে মৃত ভোটারের সেই তালিকা, যেই তালিকার ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের প্রতিনিধি অনুপমের পাঠানো বিশেষ প্রতিবেদন দেখুন।
যে মৃত ভোটার এবং ভুয়ো ভোটারের তালিকা প্রকাশ্যে আসছে, তাতে চিন্তার ভাঁজ কিন্তু বাড়ছে। এক লক্ষ তিরাশি এক প্রায় আঠেরো লক্ষর কাছাকাছি এক ভোটার রয়েছে, যে ভোটারের মধ্যে অধিকাংশই মৃত ভোটার। এবং এই মুহূর্তে বিজেপি কার্যত কোমর বেঁধে বসে পড়েছে এবং বিজেপি এই তালিকা তৈরি করতে শুরু করে দিয়েছে, যা নির্বাচন কমিশনে বিজেপি অভিযোগ দায়ের করতে চলেছে। এইটা আমি একটু রাজশেখরকে বলবো দেখাতে। অংশ নাম্বার তিপ্পান্ন, অর্থাৎ তিপ্পান্ন নম্বর বুথে তাদের যে তালিকা তারা তৈরি করেছে, ছেষট্টি জন অ্যাপ্রক্সিমেট তারা বলছে যে এখানে মৃত ভোটার রয়েছেন। যারা রয়েছেন আমি একটু কথা বলবো।
এই রাজারহাট গোপালপুর বিধানসভাতে কমসে কম সাতাশ হাজার মৃত voter, false voter, change voter, Muslim voter, এসব ভোট মিলিয়ে আছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড ভোট আছে। আজকে যে রাজারহাট গোপালপুর বিধানসভাতে দেখছেন, আগেরবার যে বিধানসভাতে যে জিতেছিল তৃণমূল কংগ্রেস, তার কারণই হচ্ছে আজকে এই ভোটার তারা ওই ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে, দেখুন আজকে অনেক সন্তানরা অবাক হয়ে যায়, দুপুরবেলার দিকে বাবা মারা এসে ভোট দিয়ে চলে যায়। এই বাবা মারা যে ভোটটা দিয়ে চলে যায়, আজকে এসআইআর দিয়ে এগুলোই বন্ধ করা হবে। কিন্তু বন্ধ করবই আমরা, যত ভোট আছে ভুয়ো ভোটার, সব ভুয়ো ভোট বন্ধ করব।
এই এই নামগুলো বাদ দেওয়া হয়নি।
না, এই বানাম কোনো বাদ দেওয়া হয়নি তো, এই এইরাই তো ভোটটা দিয়ে গিয়ে তৃণমূলকে জিতে যাচ্ছে বছরের পর বছর। এবার আমরা এটা বন্ধ করতে চাই। আমরা ইলেকশন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি এসআইআর চালু করতে চলেছে। এসআইআর চালু করলে দেখবেন ছাব্বিশে তৃণমূল গুটিয়ে গেছে।
আপনি
দুটো বুথ স্ক্রুটনি করেছি মাত্র, একটা থেকে বেরিয়েছে সাতচল্লিশ জন, একটা থেকে বেরিয়েছে ছেষট্টি জন। আপনার সাউথ দমদম মিউনিসিপ্যালিটি, রাজারহাট গোপালপুরের সাউথ দমদম মিউনিসিপ্যালিটির আন্ডারে আমি একটা দুটো বুথ বলছি, এখানে অনেক বুথ আমাদের স্ক্রুটনি হয়েছে। তো মৃত ভোটারে ছেয়ে রয়েছে। এখানে আমরা ম্যাক্সিমাম ভোটার বাড়িতে গিয়ে আমরা জিজ্ঞাসা করেছি যে আপনারা মৃত ভোটারদের জন্য অ্যাপ্লাই করেননি, যে মৃত ভোটার ভোট কাটার জন্য? বলছে সেভারেল টাইম ম্যাক্সিমাম, আপনারাও গিয়ে দেখতে পাবেন যদি কোনো ভোটারের বাড়িতে যান, সেভারেল টাইম অ্যাপ্লাই করা সত্ত্বেও মৃত ভোটারের নাম কাটা হচ্ছে না। এই মৃত ভোটাররাই ভোটের দিনে ভোট দিতে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।